সময় কি হয়, মাতা পিতার ইচ্ছা না হলেও মেয়ের পছন্দ, তার কারণে মেয়ে বিয়ে দিতে হয়। সতীর পছন্দ হলো মহাদেব, কিন্তু দক্ষ প্রজাপতি এক চোখেও মহাদেবকে দেখতে পারে না। সবসময় মনের মধ্যে জামাইয়ের প্রতি, জামাতার প্রতি বিদ্বেষ ভরা রয়েছে, নিন্দা করতে থাকে শিবের। আরে আমার তো কপাল খারাপ, এমন জামাই পেয়েছে। মনে রাখবে, শাস্ত্রের মধ্যে নিষেধ রয়েছে, কখনো জামাতার নিন্দা করতে নেই, শ্বশুরকে কখনো জামাইয়ের নিন্দা করতে নেই। যেই শ্বশুর জামাইয়ের নিন্দা করে তাকে সাক্ষাৎ নরক ভোগ করতে হয়। তার জন্য ভুলেও কখনো জামাইয়ের নিন্দা করতে নেই। কেন? জামাইকে বিষ্ণু স্বরূপ বলা হয়েছে। কি বলা হয়েছে? শাস্ত্রে বর্ণন রয়েছে, বিষ্ণু স্বরূপ জামাতাকে পিতা নিজের কন্যা দান করে। কি করে? দান করে। নিজের লক্ষ্মী স্বরূপা কন্যা নিজের জামাতাকে দান করে। তদ্রূপ শ্বশুর বাড়ির মধ্যেও কোনো সময় বৌমাকে আলতু ফালতু কথা বলে নিন্দা করতে নেই। অনেকে কি করে, ঘরের মধ্যে এখন বৌমা আসলো নতুন, হয়তো ঘরের মধ্যে কোনো অঘটন ঘটে গেছে, ঘটতেই পারে, স্বাভাবিক সংসার আছে, সমাজ আছে, তা কিছু না কিছু হতেই পারে, ভালো হতে পারে, মন্দ হতে পারে। কিছু যদি খারাপ হয়ে গেল, সেদিন থেকে দেখবে সেই মেয়ের কপাল খারাপ হয়ে যায়। জীবনভর ঘরের মধ্যে তাকে দেখবে সবসময় বলতেই থাকবে, তোর আসার পরে এই হলো, তোর আসার পরে এই হলো, তাই না? এগুলো বলা উচিত নয়। যখন যেই প্রকার পিতা নিজের কন্যা লক্ষ্মীরূপী কন্যাকে দান করে, কাকে? নারায়ণ রূপী বরকে। তা জামাতাকে যদি নারায়ণ রূপে মানা হয়, তার মানে কন্যা কি লক্ষ্মী। তার মানে তুমি নিজের ঘরের মধ্যে কাকে নিয়ে গেছো? কাকে নিয়ে এসছো? লক্ষ্মী নিয়ে এসছো। তার লক্ষ্মীকে লক্ষ্মীর মতনই রাখা উচিত। কোনো সময় তাকে কটু ভাষণ, কোনো সময় কটু কথা বলতে নেই। অনেক সময় কি করে, শ্বশুরবাড়ির মধ্যে শাশুড়ি শ্বশুর বা অনেক সময় অনেকে খোঁটা দেয়, আরে তুই অলক্ষী, তুই এ সে, বলে না? এগুলো কিন্তু অপরাধ, এগুলো বলতে নেই। যেই গৃহের মধ্যে গৃহবধূকে অপমান করা হয়, সেই গৃহের থেকে তখন লক্ষ্মীও কিন্তু রুষ্ট হয়ে বেরিয়ে যায়। তার জন্য গৃহবধূকেও কখনো অপমানিত করিতে নেই। সে নিজের ভাগ্য যা নিয়ে এসেছে সে সেটা ভোগ করবেই করবে। সে যদি সুখ নিয়ে এসেছে সুখ ভোগ করবে, দুঃখ নিয়ে এসেছে দুঃখ ভোগ করবে। এই সংসারের মধ্যে মনে রাখবে, সুখ দুঃখ এগুলো সব মিলেমিশে হয়। কারোর ভাগ্যে কেউ সুখ পায় না, কারোর ভাগ্যে কেউ দুঃখ পায় না। সব একজন আরেকজনের সঙ্গে মিলেমিশেই হয়। সুখও মিলেমিশেই হয় আর দুঃখ মিলেমিশে হয়। আমার কপালে যদি সুখ লেখা আছে, কেউ চাইলেও আমাকে দুঃখ দিতে পারবে না। আমার কপালে যদি দুঃখ লেখা আছে, কেউ চাইলেও আমাকে সুখ দিতে পারবে না। কেউ আছে একটা বিয়ে করেই মারা আনন্দে সংসার কেটে গেল, জীবন কেটে গেল, বুড়ো হয়ে গেল, মরে গেল। কেউ আছে তিন তিনটা বিয়ে করেও মারা শান্তি পাচ্ছে না। হ্যাঁ, আমার চোখে দেখা এরকম। আমি এক জায়গায় দেখেছি একটা বিয়ে করলো, ডাইভোর্স হয়ে গেল। মা বাবা আবার আরেকটা বিয়ে দিল, দুই বছর পরে আবার ডাইভোর্স হয়ে গেল। কেন? বলে ছেলে ভালো না, প্রথমটা ছেলে মাতাল, দ্বিতীয়টা ছেলে ভগবান জানে কি ছাতাল, হ্যাঁ, তৃতীয় আবার বিয়ে দিয়েছে, দুই বছর পরে আবার ডিভোর্স হয়ে গেছে। আমার কাছে নিয়ে এসছে, তো মহারাজজি আমরা খুব কষ্টে আছি। বললাম কিসের কষ্ট? বলে মহারাজজি এই মেয়েটার আমি তিনবার বিয়ে দিলাম, তিনবার ঘর হলো না। তাই বলে এখন কি চাও? বলে মহারাজজি এখন কি ঘর হবে? আল্লাহ হে কপাল, তিনবার দিয়ে ঘর হয়নি, এখন চতুর্থবার তুমি আবার ঘরের চেষ্টা করছো, কেন পরের ঘর নষ্ট করছো? তিন তিনটা ছেলে তিনটাই খারাপ। হ্যাঁ, আরে অমুক ছেলে খারাপ ছিল, অমুক ছেলে, তোমার মেয়ে তার মানে খুব ভালো। তিনটা ছেলে খারাপ ছিল, তোমার মেয়ে খুব ভালো। সংসারের মধ্যে এরকমও কমি নেই। মনে রাখবে, যার কপালে সুখ নেই তাকে স্বর্গে নিয়ে গেলেও সুখ পাবে না, যার কপালে সুখ আছে সে নরকে গেলেও সুখ পাবে। প্রেম সে বলো, কর্মণা জায়তে জন্তু কর্মণৈব বিলীয়তে, সুখম দুঃখম ভয়ম ক্ষেমম কর্মণে বা বিপদ্যতে। তুমি যা লিখিয়ে এনেছো সেটা তোমাকে ভোগ করতেই হবে। প্রেম সে বলো। তার জন্য যা কপালে লেখা আছে, বলে না যদি লেখা থাকে কপালে তাহলে কি করবে গোপালে। হ্যাঁ, তার নিজের যা ভাগ্যে লেখা আছে, ভাগ্যম ফলতি সর্বত্র ন চ বিদ্যা ন পৌরুষম। তার জন্য কোনো সময় কাউকে দোষ দিতে নেই। আমরা সব নিজের নিজের প্রারব্ধের ফল ভোগ করছি। মহাদেবের নিন্দা করে একবার বিশাল বড় যজ্ঞের আয়োজন করেছে, বার্হস্পত্য যজ্ঞ। সবাইকে ডেকেছে, নিজের জামাইকেই ডাকেনি। ভগবতী সতী হঠাৎ করে দেখলেন আকাশ মার্গে ভিড় লেগে রয়েছে, একদম ট্রাফিক জ্যাম, হেলিকপ্টারের উপর হেলিকপ্টার চলছে, দেবতাদের বিমান, পার্সোনাল বিমান সবার একদম। আমরা আজকাল দেখি না এরোপ্লেন, দেবতাদেরও পার্সোনাল বিমান আছে, তারা সব বিমানে আসা যাওয়া করে। ভগবতী সতী জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাচ্ছ? বলে জানো না তোমার পিতৃদেবের এখানে বিশাল, এই তালি ফালি বাজাবে না। দেবতারা বিমানে বসে যাচ্ছে। সতী জিজ্ঞাসা করলেন কোথায় যাচ্ছ? বলে জানিস না তোর বাবার এখানে এত বিশাল বড় যজ্ঞ হচ্ছে, আমাদেরকে নিমন্ত্রণ করতে এসেছিল, কার্ড দিয়ে গেছে। সতীর তো মনে খুব কষ্ট হলো, আমার বাপের বাড়ি এই যজ্ঞ। আচ্ছা দেখবে পাড়ায় যদি কারোর ঘরে বিয়ে হয়, কিছু অনুষ্ঠান হয়, চারজনকে ডাকলো, তোমাকে যদি না ডাকলো তারা দেখবে তোমাকে আরো খুঁচিয়ে খুঁচিয়ে বললো তোকে কার্ড দেয়নি।
আমাদের তো ঘরে এসেছিল, বারবার করে বলে গেছে তোমরা আসবে, কার্ড দিয়ে গেল, কার্ড খুব সুন্দর ছিল। এটা হলো মানুষের স্বভাব, এটাই হলো মানুষের স্বভাব। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যারা পিছনে আছে দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। সতীকে ওইভাবে একটুখানি খুঁচিয়ে দিয়েছে, তোর বাপের বাড়িতে যোগ্য তুই জানিস না, আমাদেরকে নিমন্ত্রণ করে গেল। সতী আর কি উত্তর দেবে, বলে হ্যাঁ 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 নিশ্চয়ই বাবা তো নিমন্ত্রণ পাঠিয়েছে হবে, তো মহাদেব তো সবসময় নিজের আনন্দে মগ্ন থাকেন, তাই আমাকে বলতে ভুলে গেছে, চিন্তা করো না তোমরা চলো আমিও আসছি। দৌড়ে গেলেন মহাদেবের কাছে। বাপের বাড়ি অনুষ্ঠান মেয়ে যদি জানতে পারে মেয়ের মনে কেমন খুশি হয়। হ্যাঁ, বাপের বাড়ি যাওয়ার আনন্দই একটা মেয়েদের আলাদা হয়। দৌড়ে গিয়ে মহাদেবের চরণে, মহাদেব যখনই দেখলেন চরণ ধরেছে, সঙ্গে সঙ্গে একদম চোখ খুললেন। কি হয়েছে দেবী? প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম নির্যাপিত যজ্ঞ মহোৎসবঃ কিল বয়ম চ তত্রাভিসরাম বামতে যদ্যর্থিতা মে বিবুধা ব্রজন্তি। হে নাথ, আপনি তো জানেন আপনার শ্বশুর মশাইয়ের এখানে বিশাল বড় যজ্ঞ চলছে। মহাদেব বললেন, না আমি তো জানি না। কি বলছেন আপনি জানেন না? বলে না। ও আচ্ছা আচ্ছা, আমি খবর পেলাম আমার বাবার বাড়িতে আপনার শ্বশুর মশাইয়ের এখানে প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম। আচ্ছা, আমার বাপের বাড়ি বলেনি কিন্তু, কি বলেছে? আপনার শ্বশুর বাড়ি। কেন শ্বশুর বাড়ি বললে একটু আপন আপন মনে হয়, আর যদি বলতো আমার বাপের বাড়ি, মহাদেব যদি বলে দেয় তোর বাপের বাড়ি আমার কি লেনা দেনা। তা প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতম, আপনার শ্বশুর বাড়িতে এত বড় যজ্ঞ হচ্ছে, আপনি যাবেন না? মহাদেব মনে মনে বলছে, ওরে বাপরে, দক্ষের বেটি তো, দক্ষ মানে চতুর, চতুরের বেটিও মহাচতুর। দেখো শ্বশুর মশাই আমাকে ডাকেনি, তা আমিও যাব না। শ্বশুর মশাই ডাকলে আমি নিশ্চয়ই যেতাম। আরে মা বাপের কাছে কি ডাকার কেউ অপেক্ষা করে? না ডাকলেও যেতে হয়। মহাদেব বললেন না ডাকলে নিশ্চয়ই যেতে হয়, কিন্তু কখন? বলে দুঃখের সময়, সুখের মধ্যে না ডাকলে যেতে নেই। শ্বশুর বাড়িতেও সুখের সময়, আনন্দের সময় যদি নিমন্ত্রণ না হয় তখন যেতে নেই।
আমাকে ডাকেনি, আমি যাব না। সতী বললেন, আমি তো যেতে পারি, আমার তো বাপের বাড়ি। মহাদেব বললেন, তোমাকেও যাওয়া উচিত নয়। কেন? এখন এটাই তোমার বাড়ি। বিবাহের পরে স্ত্রীর শুধু একটি ঘর হয়, আর সেটা হলো তার স্বামীর ঘর। খুব মন দিয়ে শুনবে, স্ত্রীর ঘর কোনটা? স্ত্রীর বাড়ি কোথায়? বলে না বাপের বাড়ি না শ্বশুর বাড়ি। তাহলে বলে যেখানে স্বামীর ঘর সেটাই হলো স্ত্রীর আপন ঘর। প্রেম সে বলো। তার জন্য বিবাহ যদি করতে হয় তাহলে সেই পুরুষকে বিবাহ করতে হয় যার পুরুষার্থ আছে। মেরুদণ্ডহীন পুরুষকেও বিবাহ করতে নেই। খুব মন দিয়ে শুনবে, কালকে যদি শ্বশুর বাড়ি থেকে বের করে দিল, বেরো তোরা আমাদের ঘর থেকে, কোথায় নিয়ে যাবে? তার মধ্যে যদি পুরুষার্থ থাকে সে তোমাকে বনের মধ্যেও সেখানেও পোষণ করে নেবে। মেরুদণ্ডহীন পুরুষকেও বিবাহ করিতে নেই। পুরুষ সেই যার মধ্যে পুরুষার্থ আছে। প্রেম সে বলো। মহাদেব বললেন, এটাই তোমার ঘর, এটাই তোমার বাড়ি। যেদিন থেকে পিতা দান করে দিয়েছে, পুত্রীর উপরে পিতার কোনো অধিকার নেই। পিতা দান করে দিয়েছে, পিতার সম্পত্তির উপরেও পুত্রীর কোনো অধিকার নেই। মন দিয়ে শুনবে কিন্তু, তার জন্য পিতাকে কন্যার বিবাহে উপযুক্ত সমস্ত বস্তু দেওয়া উচিত, সে চাহে লাখ টাকার হোক, কোটি টাকার হোক। মহারাজ নগ্নজিৎ নিজের কন্যা নাগ্নজিতির বিবাহের মধ্যে, খুব মন দিয়ে শুনবে, এক কোটি দাস এক কোটি দাসী দিয়েছে, লেখা রয়েছে ভাগবতে। হাতি ঘোড়া সোনা হীরা মণি মুক্তা ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করেছেন বিবাহের মধ্যে। কেন? বলে আমার মেয়ে এগুলো ছাড়া থাকতে পারবে না, আমার মেয়ে এই দাস দাসী এইসব ছাড়া থাকতে পারবে না। বলে তোমার ক্যাপাসিটি আছে আমার মেয়েকে বিয়ে করার? বড় বড় রাজারা হাত তুলে দিয়েছে, ভাই আমাদের ক্যাপাসিটি নেই, we have no capacity, বউ রাখার ক্ষমতা নেই, বউয়ের সঙ্গে এক কোটি দাসী রাখবে, এক কোটি দাস রাখবে, ওরে বাপরে। ভগবান বললেন কোই বাত নেই, please come here, I have very space. কোটি কি দুই চার কোটি আরো পাঠিয়ে দাও। এটা হলো ভগবানের পুরুষার্থ। শুধু ষোলো হাজার একশো আট দেখছো? ষোলো হাজার একশো আটের সঙ্গে তাদের সঙ্গে যে দাসী দাস পুরো মহারাজ সংসার এসেছে, ওইগুলো দেখছো না? ভগবান সবার পোষণ করছেন, তার সামর্থ্য আছে। হ্যাঁ, ভগবান ষোলো হাজার একশো আটটা করেছে, আমরা কি দুই চারটা করতে পারবো না? সব বেরিয়ে যাবে মহারাজ। সঙ্গে যদি পুরো একদম শ্বশুর বাড়ি থেকে বিশ জন উঠে চলে আসে, বলে আমাদেরও উদর পোষণ করো, সামর্থ্যবানের কোনো দোষ হয় না। সমরথ কো নাহি দোষ গোসাই,
समरथ को नहीं दोष गुसाई,
সমরথ কো নহি দোষ গোসাই,
समरथ को नहीं दोष गुसाई।
রবি পাবক
पावक सुर सरी की नाई, रवि पावक सुर सरी की नाई।
রবি সমরথ কো নহি দোষ গোসাই,
समरथ को नहीं दोष गुसाई।
তার জন্যই শ্রী শুকদেব প্রভু পরীক্ষিতকে বলেছেন তেজি যশাম ন দোষায়। মহাদেব মহাদেব নবার্বুদ নারী, খুব মন দিয়ে শুনবে, মহাদেব নব অর্বুদ নারী লইয়া সংকর্ষণ ভগবানের স্মরণে সবসময় বসে রয়েছেন। মহাদেবের নয় অর্বুদ স্ত্রী, কত? হ্যাঁ, নয় অর্বুদ মানে নয় আরব। এক আরবে কত? একশো কোটি। এক আরবে কত? জোরে বলো, একশো কোটি। তা নয় আরবে কত হলো? ক্যাপাসিটি আছে মহাদেবের, তা যার ক্যাপাসিটি আছে সে রাখতে পারবে। প্রেম সে বলো। তার জন্য সাধারণ মনুষ্যকে কখনো ভগবান দেবতাদের সঙ্গে নিজের তুলনা করতে নেই। তা পিতাকে কন্যার বিবাহের সময়, কন্যা দানের সময় সর্বথা তার উপযুক্ত সমস্ত সব বস্তু দেওয়া উচিত। কেন? পিতৃ সম্পত্তির প্রতি যেন তার মনেও কোনো লালসা না থাকে। কেন? দান হয়ে গেছে, আর সেই কন্যার উপরেও পিতার কোনো অধিকার থাকে না। বিবাহের পরে যেই মেয়ে শ্বশুর বাড়িকে আপন মনে করে, স্বামীর বাড়িকে আপন মনে করে, মনে রাখবে তার জীবনে কখনো কোনো দুঃখ আসতেই পারে না। আর যে বিয়ের পরেও বাপের বাড়িকে আপন মনে করে, কিছু হলে আমি বাপের বাড়ি চলে যাব, বাপের বাড়ি চলে যাব, বাপের বাড়ি চলে যাব। আর যেই মা বাবা সবসময় মেয়েকে একটি কথা বলে, তুই চিন্তা করিস না, কিছু বললেই তুই চলে আসবি এখানে, আমরা কি মরে গেছি? তার মানে কি বলে ঘরে আগুন লাগিয়ে দিলে তুমি। প্রেম সে বলো। সতী চলে গেলেন বাপের বাড়ি। মহাদেব দেখলেন তো ঠিক হলো না, পিছনে পিছনে নন্দী শৃঙ্গি ভৃঙ্গি সব পাঠিয়ে দিয়েছেন, দেখো আবার কোনো অঘটন না করে নেয়। সতী গিয়ে পিতার যজ্ঞোৎসবে উপস্থিত হয়েছেন। গিয়ে সেখানে যজ্ঞ ভগবানকে প্রণাম করলেন, মা ভগবতী প্রসূতি এসেছেন, খুব ভালো করেছিস বেটি, চল চল ঘরে চল। বলে না মা, আমি ঘরে যাওয়ার জন্য আসিনি, তোমাদের জামাইয়ের ইচ্ছার বিরুদ্ধে আমি এসেছি, শুধু বাবার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, এত বিশাল যজ্ঞ হচ্ছে, তাই শুধু দর্শন করতে আসলাম, দর্শন করে আমি চলে যাব। যজ্ঞ ভগবানকে প্রণাম করে যখন মণ্ডপের ভিতরে এসেছেন, চারিদিকে দেখছেন সবার জন্য আসন আছে, কিন্তু দেবাধিদেব মহাদেবের জন্য সেখানে কোনো আসন নেই।
ক্রুদ্ধ হয়ে গেলেন। নয়স্য লোকেস্যতিশায়ন প্রিয় তথা প্রিয় দেহ ভৃতাম প্রিয়াত্মনঃ। হে প্রজাপতি, আপনার এই যজ্ঞ কি কখনো সফল হতে পারে? আপনার এই যজ্ঞ কখনো সফল হতে পারে না। কেন? যিনি আশুতোষ, যিনি ভোলানাথ, যার এই সংসারে কোনো শত্রু নেই, আপনি তার জন্য এখানে একটি আসন পর্যন্ত রাখলেন না। মহাদেবকে পরিত্যাগ করে, মহাদেবের বিরোধ করে এই সংসারে কোনো যজ্ঞ কখনো সফল হতে পারে না। তস্মিন সমস্তাত্মনিমুক্ত বৈরকে ঋতে ভবন্তম ততমঃ প্রতিপয়েত দোষান পরেশাম হি গুণেষু সাধব গৃহ্ণন্তু কেচন্ন ভবাদৃশাদ্বিজ। মহাদেবের মধ্যে আপনি দোষ দেখেছেন, যে শিবের মধ্যে, যে বৈষ্ণবের মধ্যে দোষ দেখে, পরেশাম হি গুণেষু সাধব, যে সাধুর মধ্যে দোষ দেখে, এই সংসারের মধ্যে তার থেকে নিকৃষ্ট আর পাপী জীব আর কেউ না। আপনার এই যজ্ঞ কখনো সফল হতে পারে না। দক্ষ প্রজাপতি গর্জনা করে বললেন, আমি তো ভুলেই গেছি আমার কোনো মেয়ে ছিল সতী বলে, আমি তো তোকে ডাকতে যাইনি। ও হো, তাহলে আমার স্বামীর সঙ্গে এমন শত্রুতা, তার প্রতি অন্তরে এত ঘৃণা, তাহলে আপনার দ্বারা উৎপন্ন এই শরীর নিয়ে আমি তার সেবায় আর কি করে যাব? আমি যখন যাব মহাদেব আমাকে বলবেন, দাক্ষায়ণী তুমি কি দেখে আসলে, আমি কোনো উত্তর দিতে পারবো না। সঙ্গে সঙ্গে তিনি সেখানেই নিজের দেহকে ত্যাগ করে দিলেন। সতীর দেহ উৎসর্গ হয়েছে, সমস্ত সব রুদ্রগণ দৌড়ে গেলেন মহাদেবের কাছে। মহাদেব মহাদেব মহাদেব, কি হয়েছে? মা ভগবতী জগজ্জননী পরাম্বা নিজের দেহ ত্যাগ করেছেন। মহাদেব সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে গেলেন। মহাদেব গিয়ে সেই সতীর মৃত দেহকে নিয়ে দিব্য তাণ্ডব করেছেন, বীরভদ্রকে পাঠিয়েছেন, সমস্ত যজ্ঞকে বিধ্বংস করে দিলেন। বীরভদ্র গিয়ে সেখানে মহারাজ যজ্ঞ বিধ্বংস করে প্রজাপতি দক্ষের মাথা কেটে যজ্ঞ মণ্ডপের মধ্যে স্বাহা করে। মহাদেব যখন তাণ্ডব করছে, সমগ্র সমস্ত পৃথিবী থরথর করে কাঁপতে লাগলো। দেবতাগণ দৌড়ে ভগবানের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। ত্রাহিমাম ত্রাহিমাম ত্রাহিমাম। ভগবান সঙ্গে সঙ্গে সুদর্শন চক্রকে পাঠালেন। সুদর্শন চক্র গিয়ে সেখানে সতীর দেহকে খণ্ড খণ্ড করতে আরম্ভ করলেন। কেন? যতক্ষণ পর্যন্ত সতীর দেহ থাকবে ততক্ষণ পর্যন্ত মহাদেবের ক্রোধ শান্ত হবে না। সতীর দেহের টুকরো যেখানে যেখানে পড়লো সেগুলো সব শক্তিপীঠ হয়ে গেল। কি হলো? শক্তিপীঠ। মহাদেবের ক্রোধ শান্ত হয়েছে। মহাদেব যখনই বসেছেন, সমস্ত দেবতাগণ গিয়ে দিব্য মহাদেবের স্তুতি আরম্ভ করলেন। মহাদেব শান্ত হয়েছেন। কি চাই? বলে, প্রভু, যে যজ্ঞ অপূর্ণ থেকে গেছে সেই যজ্ঞকে আপনি পূর্ণ করুন।
মহাদেব বললেন ঠিক আছে, যজমানকে নিয়ে আসো। বলে যজমান তো নেই, যজমানের মৃত্যু হয়ে গেছে। মহাদেব বললেন ঠিক আছে, তাকে নিয়ে আসো, আমি তাকে পুনর্জীবিত করে দেব। কেন? মহাদেব তো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় মহারুদ্র। মহাদেব স্বয়ং মৃত্যুঞ্জয়, মৃতকেও জীবিত করে দেন। মৃত শরীর নিয়ে আসা হলো দক্ষের, কিন্তু তার মাথা নেই। মাথা ছাড়া কি করে জীবিত করবেন? বলে মস্তক নিয়ে আসো। বীরভদ্র বললেন প্রভু মস্তক পাওয়া যাবে না। কেন? বলে আমি ক্রুদ্ধ হয়ে যজ্ঞ মণ্ডপের মধ্যে ভস্ম করে দিয়েছি। মহাদেব বললেন তোমাকে পাঠিয়েছিলাম যজ্ঞ বিধ্বংস করতে, তুমি দক্ষকেই বিধ্বংস করে দিলে। চলো যা হওয়ার হয়েছে, উত্তর দিশায় গিয়ে যেই জীব দেখবে তার মাথা নিয়ে আসবে। রুদ্রগণ গিয়েছেন সব থেকে আগে, সেখানে গিয়ে তারা কি দেখলেন? সেখানে অজ দর্শন করলেন। অজ মানে ছাগল। ছাগলের মাথা নিয়ে এসে উপস্থিত হয়েছেন মহাদেব। সেই মাথা নিয়ে যখনই লাগিয়েছেন সঙ্গে সঙ্গে জীবিত হয়ে উঠে বসলেন। মহাদেবের স্তুতি করতে চায়, চোখ থেকে ঝরঝর করে জল বেরোচ্ছে। যখনই বলতে গেছে মুখ থেকে bomb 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 বেরিয়েছে। এই বম বম শুনে মহাদেবের মুখে হাসি ফুটলো। তার জন্য মহাদেবের সামনে বম বম বললে মহাদেব খুব খুশি হয়। কেন? শ্বশুর মশাইয়ের কথা মনে পড়ে। প্রেম সে বলো। মহাদেব দেখলেন যতক্ষণ মাথা ছিল মুখ ছিল আমাকে গালি দিত, আজকে নেই, তখন স্তুতি করতে চায়। এটাই হলো সংসারের নিয়ম। যতক্ষণ পর্যন্ত কাছে থাকে সামর্থ্য হয় ততক্ষণ পর্যন্ত ভগবানের শরণাগতি জীব নিতে চায় না। যখন সামর্থ্য হয় না তখন ঠাকুর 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 করে। প্রেম সে বলো। মায়া মায়া সব করে মাধব করে না কই, जो মাধব মাধব করে তো মায়া চেলি হো। মহাদেব কৃপা করলেন, স্তুতি করার সামর্থ্য হলো, দিব্য মহাদেবের স্তুতি আরম্ভ করলেন। ভূয়ান অনুগ্রহ অহো ভবতা কৃতো মে দণ্ডস্ত্বয়া ময়ি ভৃতো যদপি প্রলব্ধ ন ব্রহ্মবন্ধুষু চ বাম ভগবন্নবজ্ঞা তুভ্যং হরেশ্চ কুত এব ধৃতব্রতেষু। আহা, মহাদেব শান্ত হলেন। ভোলেনাথ তো অল্পতেই তুষ্ট হয়ে যান। যজ্ঞ পূর্ণ করিয়েছেন, সমস্ত সব দেবতাগণ মিলে দিব্য মহাদেবের গুণগান করলেন। এদিকে কি হয়েছে? মা ভগবতী সতী পর্বতরাজ হিমালয়ের ঘরে কন্যা রূপে জন্মগ্রহণ করেছেন। ভগবতী সতীর এই জন্মে নাম হলো পার্বতী। বলিয়ে পার্বতী মাইয়া কি। আর ভগবতী পার্বতী এই জন্মেও তপস্যা করে দেবাধিদেব মহাদেবকে বিবাহ করলেন। দেখুন, গৌরী শঙ্করেরই ছিলেন, শঙ্করেরই আছেন আর শঙ্করেরই থাকেন। রমা হলেন নারায়ণের আর উমা হলেন মহাদেবের। বলিয়ে উমা শঙ্কর ভগবান কি।
ভগবান দেবাদিদেব মহাদেবের দিব্য বিবাহ হয়েছে। সমস্ত সব দেবতাগণ মিলে দিব্য মহাদেবের বিবাহ উৎসবের আনন্দ করলেন। ভূত প্রেত পিশাচ সবাইকে নিয়ে দেবতাগণ সব মিলে দিব্য আনন্দ করছেন, নৃত্য আরম্ভ করে দিয়েছেন। মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়, মঙ্গলের জয় জয় শঙ্করের পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়, পার্বতীর
জয় জয়, প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়,
মঙ্গলের জয় জয় শঙ্করের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়,
পার্বতীর প্রিয় পতি ভোলানাথের জয় জয়।
হরি বল। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব। আচ্ছা, মহাদেবের বিবাহে সমস্ত জগৎ নৃত্য করছে, আনন্দ করছে, আমরা কি করে বাকি থাকি? সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে হর হর মহাদেব।